গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে রিয়নের হচ্ছে বিজ্ঞান পরীক্ষা। তো আমরা গোছ গাছ করে নিয়েছি, এখনই চলে যাব। পরীক্ষা আর বাকি আছে আধা ঘন্টা। তো চলো তাহলে, এখন হচ্ছে মানে গোছ গাছ করা হয়ে গেছে। রিয়ন হচ্ছে রিভিশন দিচ্ছে, নাস্তা করা কমপ্লিট, শুধু রিভিশন দিচ্ছে। তো রিভিশনটা দেওয়া হয়ে গেলে পরে আমরা হচ্ছে চলে যাব। তো দেখি হচ্ছে আমার হচ্ছে চাটা খাচ্ছে মনে হয়, রিভিশন দেওয়া কমপ্লিট, চাটা খাচ্ছে। আর পরীক্ষা কয়টা আছে? আর তিনটে আছে এখনও। ওর হচ্ছে বারো তারিখেই, তেরো তারিখে পরীক্ষা শেষ। পরীক্ষার এই কয়টা দিন আসলে কতটা ঝামেলা থাকে সেটা মায়েরাই বুঝতে পারে, কারণ ছেলেমেয়েরা পরীক্ষা দেয় কিন্তু মনে হয় যেন মায়েরাই পরীক্ষা দিচ্ছে। তো আমারও সেই একই অবস্থা, আমার নিয়ে আসা দিয়ে আসা, সকালে নাস্তা তৈরি করা, আর ছেলে রিভিশন দেয়, ছেলেকে খাওয়িয়ে দেওয়া, সব কিছুই আমার করতে হয়। তো চলো তাহলে এখন আমরা চলে যাই স্কুলের দিকে। এই যে আমরা দুইজনা চলে যাচ্ছি পরীক্ষা দিতে। আমাদের যেতে লাগবে পাঁচ মিনিট। কোন দিক থেকে যাবো? না, এই দিক থেকেই চলো, বেশি সময় লাগবে না। এখানে হচ্ছে যে কুল গাছ হয়েছে, কুল বড়ই যেটাই বলেন। তো আমরা হচ্ছে কিছুদিন পর থেকেই কুল খাবো। যাওয়া আসার রাস্তায় কুল গাছটা। কালকে রিয়নের বন্ধ ছিল, হ্যাঁ, সেই জন্য হচ্ছে আজকে পরীক্ষাটা কালকেই শেষ হয়ে যেত। লেখা পরীক্ষাগুলো শেষ হয়ে যেত, কালচারাল ছিল দুই দিন, সেটা কোনো ব্যাপার ছিল না। তো চলো আর কয়েক মিনিট আছে। এখন একটু ফ্রি হয়ে গেছি, দেখো রিল্যাক্সে। যাওয়ার সময় কত ব্যস্ততা থাকি, ঠিকঠাক মতন স্কুলে পৌঁছাতে হবে, হ্যাঁ মানে জাস্ট টাইমে, কারণ পনেরো বিশ মিনিট আধা ঘন্টা আগে না গেলে পরে, পনেরো মিনিট তো যেতে হবে, না গেলে পরে মানে আমার দায়িত্ব থাকে যে হচ্ছে ছেলেকে পনেরো বিশ মিনিট আগে ক্লাসে পৌঁছে দিতে হবে, এটাই আমার দায়িত্ব। তো এখন আমি পুরোপুরি ফ্রি হয়ে গেছি। ফ্রি বলতে তো ফ্রি না, অনেক সুন্দর লাগছে দেখো। এই যে এই রাস্তাটা আমাদের প্রত্যেক দিনের যাওয়া আসার রাস্তা।